তো আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে আমার সারাদিনের ইনকাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তাই আজকে আর মিস্ত্রি কাজে যাচ্ছি নি, এই যে আমার ভ্যানটা নিয়ে আজ বের হবো। আর সারাদিন কোথায় কোথায় ঘুরি আর কত টাকাই বা হয় তা পুরো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহ। আজকে দিনের প্রথম ইনকাম আর কি 20 টাকা হয়েছে। আমি মূলত কেদারগঞ্জে আসার পথে দুইটা মানুষ পেয়েছিলাম, মানে শিবপুর থেকে, তো দুজনকে নিয়ে এসেছি। এই যে 20 টাকা, দেখা যাক আরো কিছু হয় কিনা। তো এই যে এখন যাচ্ছি বিশ্বনাথপুরে। তো এই যে চাচিকে বিশ্বনাথপুরে নামিয়ে দিয়ে আবারও চলে যাচ্ছি কেদারগঞ্জের দিকে। তো আমার হাতে এখন মোট টোটাল 40 টাকা। এখনো দেখা যাক সারাদিনটা ঘুরি কত টাকা কি হয়। তো যারা মনে করেন যে আমার প্রথম থেকে ভিডিও দেখেন না আর কি, তারা হয়তো মনে করতে পারে যে ভিডিও বানানোর জন্য হয়তো ভ্যানটা কারোর সাথে নিয়ে এসছে। তো সত্যি কথা বলতে ভ্যানটা আমারই, আমার নিয়মিত ফ্যান ফলোয়াররা বলতে পারবে যে এটা আমারই মানে ভ্যান আর কি। আর ভিডিও বানানোর জন্য নিয়ে আসিনি, আমি মাঝে মধ্যে ভ্যানটা চালাই, সময় সুযোগ পেলেই আমি চালাই। সাধারণত আমি রাজমিস্ত্রির কাজটা করি। আর ভ্যানটা মূলত নেওয়া কষ্টের মধ্যে দিয়ে নেওয়া। আমি তখন ইতে পড়ি, মানে কলেজে পড়ি, সেই সময়তে নিয়েছি ভ্যানটা আর কি। ওই টাইমে মনে করেন রাজমিস্ত্রির কাজ কিন্তু সারা বছর চলে না, বর্ষার মৌসুমে বেশিরভাগ সময় বসে থাকতে হয়। আর এ কারণেই আমি ভ্যানটা নিয়েছিলাম আর কি। তো ভ্যানটা নেওয়ার জন্য আমি ভাটাতে কাজ করেছি, ইট ভাটায়। ইট ভাটার কাজ কিন্তু অনেক পরিশ্রমের। আমি মানে প্রথম যখন কাজটা শুরু করি তখন আমার মাত্র 14-15 দিনে 7-8 কেজি ওজন কমে গেছিল। এতটাই পরিশ্রমের কাজ, মানে ঘুম কামাই, আবার দৈহিক পরিশ্রম থাকে অনেক বেশি। আর ওখান থেকে কাজ করলে কিন্তু পরিশ্রমের ইতে মনে করেন টাকাটাও ভালো পরিমাণে আসে, দিন 1800 এরকম ইনকাম আসে। তো ওই টাকাটা আমি পরিপূর্ণ রেখে দেওয়ার চেষ্টা করতাম। আর আমার এক পরিচিত মানুষের, মানে আমি একটা ভ্যান ভাড়ায় চালাচ্ছিলাম ওই টাইমে, ভাড়ায় চালিয়ে ওটা বিকালের দিকে বের হতাম, এশার আজান পর্যন্ত চালাতাম। ওখান থেকে 200 150 যেদিন যেমন আসতো আর কি, ওই টাকাটা মানে আমি রেখে দিয়ে নিয়ে মানে ফ্যামিলির বাজার ঘাট করার চেষ্টা করতাম আর কি। আর ওই টাকা থেকে কিছু অংশ কিন্তু আবার গাড়ি আলাকে দেওয়ার লাগতো, মানে 100 টাকা দেওয়ার লাগতো দিন, চালাই না চালাই। তো এইভাবে টাকা আমি 54,000 টাকা জমাইতে পেরেছিলাম। আর সেই টাকা দিয়ে আমার এই ভ্যানটা কেনা। ভ্যানটা মূলত নতুন কিনা না, পুরাতনই কিনেছিলাম। তো এবার চলে এসেছিলাম শিবপুর বড় মসজিদের কাছে। তো টাকার অঙ্কটা এখন আর আপনাদেরকে বলছি না, একবারে লাস্টে হিসাব করে আপনাদেরকে দেখানো হবে কয় টাকা হলো আর কি।
শিবপুর থেকে বেশ কিছু যাত্রী পেয়ে গেলাম এবং তাদেরকে নিয়ে রওনা দিলাম বিশ্বনাথপুরের দিকে।
তো এখন চলে এসেছি বিশ্বনাথপুর কদমতলার কাছে। বেশ কিছু প্যাসেঞ্জার নিয়ে এসেছিলাম। তো গ্রামের মানুষ বুঝতে পারছেন, প্যাসেঞ্জার তো আর দেখানো সম্ভব না, অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না। তো এখান থেকে আবার চলে যাবো কেদারগঞ্জের দিকে। তো এই যে এক ঝাঁক পিচ্ছি পেয়ে গেছি, স্কুল শেষে বাড়ি যাইছি। ওই তোর নাম কি বল? হ্যাঁ, যাবি কোথায়?
ওরা তো বেশ খুশি, আর খুশি হবেই বা না কেন, ওরাই হচ্ছে এখন শৈশবের সবচাইতে সুন্দর সময় পার করছে।
তো এখন আমি চলে এসেছি আমার উপজেলা মুজিবনগর উপজেলায়। এখানে আমি দুইটা প্যাসেঞ্জার নিয়ে এসেছিলাম মূলত, তো কেদারগঞ্জ থেকে। এখানে 10 টাকা করে 20 টাকা ভাড়া আর কি। তো এখন আছি ভবরপাড়ায়, এই যে মিশনের সাইডে। এখানে আমি কিছু প্যাসেঞ্জার নামাতে এসেছিলাম। আর চারিপাশটা দেখেন, মানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে এই যে পানি জমে গেছে রাস্তার সাইডে। তো ভবরপাড়ায় থেকে কারা কারা দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এখন চলে যাচ্ছি মহিষনগরের দিকে। এই গ্রামটা মূলত আমারই পাশের একটা গ্রাম। তো আপনারা তো সারাদিনই দেখতে পেলেন আমি কোন কোন জায়গাগুলো গেলাম, এবং সবগুলো জায়গা কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারিনি। দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টির কারণে মনে করেন আনন্দবাস গেছি, তারপরে বল্লভপুর গেছি, ওই সাইডে আটকবর পর্যন্ত যাওয়া হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে সেগুলো দেখানো হয়নি। তো বেশ কয়েকটি গ্রাম দেখানো হয়েছে, মনে করেন শিবপুর, গোপালনগর, রামনগর, কেদারগঞ্জ, ভবরপাড়া, সাথে মুজিবনগর, এই সব জায়গাগুলো সারাদিন ঘুরে। আর আমি সকাল 10টায় এসেছিলাম মূলত, এখন বিকাল 4টা বাজে। আর এই 4টা পর্যন্ত আমার আর্নিং হয়েছে আর কি, ইনকাম হয়েছে দিনে এই যে 400 টাকা মতো। তো অ্যাভারেজে এরকমই হয় ভ্যান চালিয়ে। আমি এর আগে যখন চালিয়েছি এরকমই আসে, হয়তো কোনোদিন 500 আসে, কোনোদিন আবার এই 400-র নিচেও চলে আসে। তো গড় হিসাব করলে কিন্তু এই 400 টাকা করেই হয়, 400 থেকে 500 টাকা, তো এর বেশি হয় না। আর সবশেষে অনেকগুলো গ্রামই তো ঘুরলাম, আপনারা কোন কোন গ্রাম থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর সেই সাথে সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।